আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার এসেছি সেই বিলে। পানি অনেক বেশি, পানি এবং ঘোলা। মাছ টুকটাক খাচ্ছে। বাবু ভাই দুইটা তিনটা পাইছে, আমি এখনো পাইনি।
বড় তো পাইছি বাবা, ছোট তা।
দেখা যাক কি হয়।
একটা হাফ কেজি মাছ।
যে মাছগুলো পেয়েছি আজকে প্রায় দুই কেজি, দুই কেজির মতো হবে। দুইটা রুই, একটা মৃগেল আর তেলাপিয়া।